দিন দুয়েক বাদে দীর্ঘ সিয়াম সাধন শেষে অনুষ্ঠিত হবে মুসলিম ধর্মাবলম্বীদের খুশির ঈদ। সে সময়ে যেখানে বাজার সদাই খাওয়া পড়া নিয়ে ব্যস্ততা সবার, সেখানে মানুষের উৎসবকে রঙিন করার প্রত্যয়ে অঙ্গীকারবদ্ধ একদল তরুণ প্রাণ। গোলাপশাহ অ্যাসোসিয়েশন অব আমেরিকা ইনকের অর্থায়নে ঈদ উপহার বিতরণে ব্যস্ত সময় পার করছে গোলাপশাহ কিশোর সংঘ। এ উপলক্ষে গতকাল রাতে এক বিশেষ আলোচনা সভার মধ্য দিয়ে বিতরণ কার্যক্রমের সূচনা করা হয়। সংঘের সভাপতি আবিদ হোসেন জাবেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় বিতরণ কার্যক্রমের সূচনা করেন গোলাপশাহ অ্যাসোসিয়েশন অব আমেরিকা ইনকের উপদেষ্টা মুজিবুর রহমান তোতা, গ্রাম কমিটির সদস্য আব্দুল মুহিত, শামসুল ইসলাম ঝুনু, আব্দুস শহীদ ইদই, সাবেক কাউন্সিলর শাহাবুদ্দিন, শাহাব রানা, ইসলাম উদ্দিন, আজিম উদ্দিন, বদরুল হক, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস মজনু। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংঘের সাবেক সভাপতি আব্দুল সামাদ, আব্দুল বাসিদ টিপু, আবু আহমেদ শাহেদ, সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম নিপু।
আমাদের গ্রামের সর্বস্তরে যারা এখানে উপস্থিত সবার সহযোগিতা আমরা আজকের কার্যক্রম করেছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই আনন্দ এবং খুশিটাকে ভাগাভাগি করার জন্য আমাদের কিশোর সংঘের ফ্যামিলি যারা এখানে রয়েছেন তাদের সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের বিদেশ প্রবাসী যারা আছেন তাদের অর্থায়নে আমরা সেই খুশিটাকে উপভোগ করার জন্য আমরা এই আজকের আয়োজন করেছি। আমাদের খুশির দিক থেকে আমাদের সবার প্রতি ভালোবাসার এবং আমাদের সবার প্রতি সবার মুখে যেন হাসি ফুটি ঈদের দিন, সেইটাকে নিয়ে আমাদের সবার গ্রামের কসবা কাঁসা সব মানুষেরকে আমরা একত্রিত করে আমাদের সকলের ঈদের দিনের খুশিটাকে ভাগাভাগি করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের কিশোর সংঘের সকল নেতৃবৃন্দ এই আমাদের উপহার সামগ্রী এবং অর্থ আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেব।
এ সময় উপস্থিত ছিলেন সংঘের সাবেক উপদেষ্টা অ্যাডভোকেট আবুল কাশেম, উপদেষ্টা মোস্তাক আহমেদ কাজল, সাইফুদ্দিন আহমেদ নোমান, সাইফুল ইসলাম সোহেল, আব্দুল আমিন, গভর্নিং বডির সদস্য শাহরিয়ার আদিল ইপু, আরিফুল ইসলাম বলাই।
কিশোর সংঘ সবসময় চায় এলাকার, গ্রামের, পাড়ার সুবিধা বঞ্চিত যারাই আছেন তাদের দিকে খেয়াল রাখে। আর এই খেয়াল রাখা বা এই সহযোগিতার সবচেয়ে বড় নিয়ামক যেটা, প্রবাসী। আমরা সবার কাছে ঋণী, এই প্রবাসীদের কাছে আমরা এমনভাবে ঋণী, এই ঋণ আমরা শোধ করতে পারবো না।
আমাদের বিদেশে অবস্থানরত আমাদের এই কসবা খাসা গ্রামের বিত্তবান যারা চিত্ত এবং বিত্তের মালিক, তারা মন দিয়ে এবং টাকা দিয়ে এই গ্রামের প্রতিটা মানুষের পাশে যেভাবে দাঁড়ান, আমরা সকল প্রবাসী ভাইদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সাধুবাদ জানাই। আগামী দিনও এই গ্রামের প্রতি ওনাদের যে বিদেশ থেকেও যে মমতা, আন্তরিকতা ওনাদের মনে আছে।
আমার আশা ও বিশ্বাস, গোলাপশাহ কিশোর সংঘর প্রথমেই কাজ এলাকার যখনই কোনো দুর্যোগ সময় হয় এবং যখনই কোনো আনন্দের সময় হয়, তখনই সর্বপ্রথম এই কিশোর সংঘরা এগিয়ে যায় সবার কাছে। বিদেশি অর্থায়ন ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা নেই। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আজকে এই যে উপহারগুলা, এই কিশোর সংঘকে আমরা সব সময় পিছনে ফেলে দেই, যারা সদস্য আছে তাদেরকে। কারণ এখন রাত্রে অনেক বেজে গেছে, 12টার অধিক হয়ে গেছে। সেহরির আগ পর্যন্ত এই বিতরণ তারা করতে হবে, তাদের অনেক পরিশ্রমে রয়ে গেছে। প্রায় 500-র উপরে উপহার সামগ্রী আছে। এই উপহার সামগ্রী বিতরণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে।
অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখেন সংঘের সহশিক্ষা সম্পাদক আবু বকর সিদ্দিক সাজু ও অর্থ সম্পাদক মাহবুবুর রহমান সোহান। পরবর্তীতে রাতের আঁধারে সংঘের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে প্রায় ৫০০ পরিবারের মধ্যে ঈদ উপহার পৌঁছে দেন।
যাতে আমরা ঈদটা ভাগাভাগি করতে পারি সবাই মিলে, আমাদের গ্রামের সহ কসবা সবাই মিলে আমরা ঈদ উপহার, ঈদ জিনিসটা ভাগাভাগি করার জন্য আমাদের এই আয়োজন।
আশা করব ভবিষ্যতেও আমাদের এই প্রোগ্রামটা ধারাবাহিকভাবে চলবে।